এমন একটা মজাদার খাবার ঘরের সামনে কিন্তু আমি কখনো খেয়েও দেখিনি আর ওই দোকানটাতেও যাইনি। তো আসলে একটা কথা আছে না, কাছের মানুষ হজ পায় না, তো আমার এই অবস্থা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর এটা হলো আজকে কোনো আমি রিভিউ দিব না বা কোনো প্রশংসাও করব না, জাস্ট খালি আমার বাসার সামনে একটা দোকানের কথাই আপনাদের সাথে বলবো, যেটা কিনা আসলে অনেকেই অনেকের পছন্দের খাবারগুলো এইখানে আছে। তো কি খাবার কিভাবে খেলাম আর সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে আমি আজকে ভিডিওটা বিকাল থেকেই শ্যুট করেছি, আর বিকালে বের হয়েছি কিছু কেনাকাটার জন্য। কেনাকাটা করে বাসার দিকে যাচ্ছিলাম। তো সব সময় আমরা দেখি যে বাসার পাশের যেই একটা ভালো দোকান থাকলেও আমরা কিন্তু ওইটাতে যাই না, দূরের খাওয়াগুলো আমাদের বেশি পছন্দ বা দূরের দোকানগুলোতে আমরা বেশি যাই, কিন্তু বাসার কাছে যেই পছন্দের খাবার থাকলেও কিন্তু সামনে যাই না। তো আমারও একই অবস্থা হয়েছে। তো এখানে আমার মেয়ের পছন্দের খাবার কিনতে চলে আসলাম। সে তো চিকেন পছন্দ করে, তো ফ্রাইড চিকেন কিনবো। আর কিনে আমরা এখানে লাইনে দাঁড়ালাম। তো কিসের মধ্যে আসলাম দেখে বুঝতে পেরেছেন, পতেঙ্গা ক্যাফে। আসলে এটা এখন খুবই ট্রেন্ডিং চলছে, সবাই এখানে অনেক ভিড় করছে। আর এই পতেঙ্গা ক্যাফেতে আমিও চলে গেলাম। তো এটা কিন্তু একদমই আমার বাসার কাছে, কিন্তু আমি এই প্রথম গেলাম। প্রত্যেক দিনই কিন্তু আমি আপনাদের এই দোকানের ভিডিও শেয়ার করি। এখানে কিন্তু অনেক ভিড় থাকে, অনেক মানুষ থাকে সব সময়। তো দোকানটা কখনো আমি আপনাদের দেখাই নেই, কারণ আমি আসলে নিজেই কিনি নেই, তো আপনাদের কি দেখাবো। তো আজকে মনে করলাম যে এত ভিড় কেন, যে দেখি কি অবস্থা। আসলে অনেক রাস্তা, পুরো দুই পাশের রাস্তা পুরো জ্যাম। যেহেতু শুক্রবার ছিল, আমি শুক্রবারের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো শুক্রবারের জ্যামটা কিন্তু পুরাই এখানে, মানে এখানে সব মানুষ এখানেই বসে আছে, আর দাঁড়ানোর জায়গাও নেই, বসার জায়গাও নেই। আমিও খুব কষ্ট করে এখানে দাঁড়িয়ে আছি। তারপরে আবার আসছে বৃষ্টি। তো বৃষ্টিটা একটু পরে আসে, যখন আমি আসছি তখন কিন্তু ছিল না। তো আমরা পুরো 30 মিনিট ধরে অপেক্ষা করেছি, আরও বেশি সময় হবে। তো অর্ডার করেছিলাম হলো কাঁকড়া। তো কাঁকড়া ফ্রাই ছিল, কাঁকড়ার মেনু, আমি মেনুটা আপনাদের সাথে শেয়ার করেছি কি কি আছে। আর আপনারা নিশ্চয়ই এটা রিভিউ অলরেডি ফেসবুকে দেখে ফেলেছেন, সবাই এটার অলরেডি রিভিউ দিচ্ছে। আমি কোনো রিভিউ দিব না, কিন্তু আমার যেহেতু বাসার পাশে, আমার এখনও খাওয়া হয়নি, এই জন্যে আমার খাওয়া। কাঁকড়া কিন্তু আমার এত পছন্দ না, কিন্তু এটা যখন খেয়েছি আসলেই মজা। মানে এখনই আমি ডাবিং করার সময় আমার মনে হচ্ছে যে আবার যেয়ে খেয়ে আসি।
তো অবশ্যই খাওয়া হবে যেহেতু বাসার পাশে। আর এতদিন ধরে সাহস করি নেই যে কিভাবে খাবো, বাসার কেউ কিন্তু এটা খাবে না, আমি একাই খেতে হবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এখানেই বিদায়।